দেখেন এখানে কিন্তু ট্রান্সপারেন্ট, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, কিন্তু দেখা যায়। এই যে দেখেন এখানে কিন্তু একটা লেয়ার আছে। আচ্ছা এই দেখেন কত এটা ভাইজান?
275।
275 টাকা। কত মধ্যে ক্যাপসুলের মধ্যে একটু ডিজাইন করা হয়েছে, শোলটা আবার 200 টাকা না?
এই যেটার মধ্যে চাইনা স্টিকার 260 টাকা মাত্র, 260।
আচ্ছা এটা 260 টাকা, চায়না স্টিকার 260 টাকা, জেলি সোল, জেলি সুন্দর জুতা।
জেলি 100 টাকা, সেলাই করা
হ্যাঁ 100 টাকা জোড়া। সেলাই করা আছে, হ্যাঁ দেখেন এখানে সেলাই করা আছে সাইডে।
175,
175 টাকা। বেল্ট আছে 175 টাকা, বেল্ট আছে 175 টাকা।
হাই কোয়ালিটি জুতো দামের মধ্যে।
আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপন ফুটের, আমাদের বিখ্যাত দোকান, রিপন হাসান ভাই দোকানের প্রোপাইটর। আমরা আছি হাজী বশি প্লাজা মার্কেটে। আমরা চেষ্টা করব আপন ফুটের যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেগুলো এখন সামনে যেহেতু রোজা আসতেছে এবং এরপরে ঈদ আসতেছে, তা আমরা রোজা এবং ঈদ উপলক্ষে যে সকল আইটেম বা যে সকল ডিজাইন আমরা সংরক্ষণ করতেছি আপনাদের জন্য, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি টোটাল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদেরকে এই দুইজন সাহায্য করবেন, আমাদের এই দুইজন ছোট ছোট সেনাপতি আছে, এরা আমাদেরকে সাহায্য করবেন। আর আমাদের রিপন ভাই, উনি প্রোপাইটর এবং উনি একজন ভালো বিক্রেতা। সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ওনার অনেক পরিচিতি। আপনারা যারা জুতার ব্যবসায়ী আছেন নিশ্চয়ই অনেকেই ওনাকে চিনেন এবং আপনারা ওনার কাছ থেকে জুতা নেবেন। জুতা নেবেন একদম যে নির্ভরযোগ্য একটা যদি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের গ্যারান্টি হিসেবে ওনার কাছ থেকে জুতা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে কোনো কোয়ান্টিটির জুতা ওনার কাছে আছে। ওনার কাছে আবার পিউ জুতা, উনি ইদানিং পিউ জুতা বিক্রি করতেছেন। ওনার কাছে পিউ জুতা আছে প্রচুর পরিমাণে, এগুলো নিতে পারবেন। লেডিস, জেন্টস, বেবি সব টাইপের পিউ জুতা আছে। তাছাড়া চামড়ার জুতা আছে, তাছাড়া বাংলা যে জুতা আছে এগুলি আছে। আবার গ্যারান্টিযুক্ত জুতা ওনার কাছে আছে, যেগুলা ওনার শিল মারা। যেমন এই এখানে আপন, যেগুলো আপনের শিল দেওয়া আছে, এগুলিতে 3 মাসের গ্যারান্টি আছে। তাছাড়া উনি খারাপ জুতা বিক্রি করেন না, উনি চেষ্টা করেন সর্বদা ভালো জুতা বিক্রি করার জন্য, যাতে যখন জুতাটা যখন একজন খুচরা দোকানদার যখন বিক্রি করবে কাস্টমারের কাছে, ওইখানে যাতে কোনো দুর্নাম না হয়, এই দুর্নামটা উনি চিন্তা করে যে আমার কাছে দুর্নাম আসলে ওই দোকানদার যদি দুর্নামের ভাগী হয়, এই ভাগীর অংশটা উনিও পাবে। চেষ্টা করে উনি ভালো জুতা বিক্রি করার জন্য। দেখেন তো কত সুন্দর জুতা, পুরা ব্যতিক্রম জুতা। দেখেন কত সুন্দর, দেখছেন জুতাটা, অনেক সুন্দর জুতা। আচ্ছা আমরা সবগুলো জুতাই দেখবো, চেষ্টা করবো দেখানোর জন্য আপনাদেরকে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, সেখানে আপনারা কথা বলবেন। এবং যখনই আপনারা ফোন দিবেন, সকালবেলা যদি একটু ফোন দেন 10টা 10টার দিকে, তখন উনি ফ্রি থাকে, একদম অনায়াসে আপনাকে ওনার দোকানটা আবারও দেখাবে এবং প্রত্যেকটা জুতা আমি যেরকম করে দেখাই উনি দেখাবে, এবং যা মানে যত তথ্য জানতে চান সব উনি জানাবে। রিপন ভাই আমরা আসেন একটু দেখি জুতাগুলো না। রিপন ভাই, এই হচ্ছে আমাদের রিপন ভাই, নিশ্চয়ই আপনারা অনেকেই চিনেন, যারা না চিনেন আমি Jubaer Tapos vlogs বলতেছি। উনি ভালো ব্যবসায়ী এবং একজন ভালো সার্ভিস দিবেন আপনাদেরকে, যত রকমের সার্ভিস দেওয়া সব দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ আসেন আমরা একটু দেখি।
আর রিপন ভাইয়ের আরেকজন ভাই আছে, উনি হচ্ছেন সুমন গ্যালারি, এটা হচ্ছে জিয়া কমপ্লেক্সে ওনার দোকান, আর উনি হচ্ছেন বশির প্লাজাতে, আর ওইটা হচ্ছে জিয়া কমপ্লেক্সে।
জি
আচ্ছা, আমরা একটু কয়ে রাখলাম আর কি, দাওয়াত দিয়ে রাখলাম।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওনার বড় ভাই উনি। ঠিক আছে, এখান থেকে দেখবো না,
জি, এটার মধ্যে 4টা কালার আছে ভাই, মিল সাইজের।
চারটা কালার হবে না?
জি দুইটা, জি
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা, এই দুইটা না, চারটা কালার। আচ্ছা, এগুলি কি সাইজ? এটি মিল সাইজ,
এটা মিল সাইজ। জি, 1 থেকে 13 পর্যন্ত।
এটা 12 সাইজ, 12 সাইজ,
জি, 12 জোড়া 12
ও টোটাল
সিট সাইজ।
সাইজ।
12 সাইজ আছে। কেমন প্রাইস পড়বে?
125 টাকা পড়বে এটা।
মানে এভারেজটা 125 টাকা, এভারেজটা 25 টাকা।
জি, 125 টাকা পড়বে,
আচ্ছা, এগুলি শোলটা ভালো সুন্দর ডিজাইনটা 125 টাকা, একশো মিল সাইজ, মানে এটাকে মিল সাইজ বলে।
25 টাকা। জি জি। তারপরে এই যে নতুন একটা কালেকশন দেখেন, এটা পড়বে আপনার 310 টাকা।
হ্যাঁ, নতুন সুন্দর, 310 টাকা।
অনেক সুন্দর মাল।
হুম সুন্দর, এটা 310 টাকা।
জি, 310।
এটা কি সাইজ বলে? এটা
এটা হচ্ছে আপনার এক চাই।
জি,
আবার এটা আছে গ্লাসের মধ্যে হিল।
এক চার, এটা গ্লাস হিলের মধ্যে না?
জি, গ্লাসের মধ্যে।
হ্যাঁ, এটা বাচ্চাদের জুতা গ্লাস হিল সাধারণত করে না। এটা কত?
এটা পড়বে আপনার 290, 290 টাকা।
290 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে আপনার 260 টাকা, 260, সমস্যা নেই ইনশাল্লাহ।
260 টাকা। আমি কিন্তু বাহাতে আপনার জুতা নিতেছি। আচ্ছা, 260 টাকা না?
জি, 260 চেন
260 চেইনের মধ্যে না? চেইন এবং ক্র্যাপসোলের মধ্যে 260 টাকা না?
260।
260 টাকা।
তারপরে এই যে এই একটা মাল আছে বাচ্চাদের,
হ্যাঁ, এটা একটু দেখেন, এখানে কিন্তু ট্রান্সপারেন্ট, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, কিন্তু দেখা যায়। এই যে দেখেন, এখানে কিন্তু একটা লেয়ার আছে। আচ্ছা, এই দেখেন কত এটা ভাইজান?
এটা 275।
275 টাকা। কত সুন্দর গ্লাসিলের মধ্যে, এটা উপরে ট্রান্সপারেন্ট এবং সুন্দর। 200 কালার দুইটা হবে, 275 টাকা।
জি জি, এটা আছে 02 আছে, 69 আছে, আপনার 14 আছে।
এটা কি পামশো বলে?
জি, 5 পাথর আর 270 টাকা।
পামশো, হ্যাঁ, বাচ্চাদের জন্য। হ্যাঁ, পাথরের জুতা 270 টাকা, 270 টাকা।
এটা পড়বে আপনার 240, 240।
এটা 240 টাকা। এটা হাওয়াই সোলের মধ্যে না? এটা হাওয়াই সোলের মধ্যে 240 টাকা,
দামের মধ্যে নিলে চলে।
আবার হাওয়ার মধ্যে এটা আছে কম রেটের মধ্যে 175, 175।
240 টাকা। জি, 175 টাকা। বেল্ট আছে 175 টাকা, বেল্ট আছে 175 টাকা।
হাই কোয়ালিটি জুতো আছে।
দামের মধ্যে এই যে কালেকশন 320 টাকা পড়বে, 320।
আচ্ছা, এটা জেলি সোলের মধ্যে না? হ্যাঁ, ঈদের কালেকশন, জেলি 320, 320 টাকা। দেখেন কত সুন্দর, এটা 320 টাকা জোড়া পড়বে।
এটা পড়বে 200 টাকা।
এটা পড়বে 200 টাকা না?
জি, 200 টাকা।
এটা পড়বে 200 টাকা। এটা হচ্ছে ক্র্যাপসোলের মধ্যে, ক্র্যাপসোলের মধ্যে একটু ডিজাইন করা হয়েছে, সোলটা আবার 200 টাকা না?
জি, এই যেটার মধ্যে চাইনা স্টিকার 260 টাকা মাত্র, 260।
আচ্ছা, এটা 260 টাকা। চায়না স্টিকার 260 টাকা। জেলি সোল,
জেলি
এটার মধ্যে আবার 6 9 আছে।
জেলি সোল 260 টাকা।
এই যে এটা 69 আছে 210 টাকা,
6 9 আছে না? আচ্ছা, 205 টাকা। এটা কত কিলেন ভাইজান আগেরটা? 200, 260।
260, 205।
এটা 205, 205 টাকা।
এটা দেন জিরো দেন, এটার সাথে আবার জিরো আছে, সকল গ্রুপ
এটা
এটার সাথে আবার
আছে এটা।
আচ্ছা, এটার মধ্যে জিরো আছে না?
জিরো আছে,
যে
জিরোটা কত পড়বে?
200 টাকা পড়বে।
200 টাকা না?
জি,
200 টাকা।
এটা 6 9 বড় এক সাইজ সকল
আচ্ছা,
তারপরে বাচ্চা আমাদের অনেক কালেকশন
গ্রুপই আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক। আমি একটু দেখাই দিই বাইরের থেকে।
আছে, লাইটিং আছে,
জি,
এখানে দেখেন ক্র্যাপসোলের মধ্যে ক্র্যাপসোলের জুতা আছে, প্রচুর জুতা আছে, দেখেন প্রচুর জুতা আছে, হিউজ পরিমাণে জুতা আছে।
লাইটিং আছে,
দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর জুতা, দেখেন লাইটের জুতা না?
এটা একটা বাচ্চা একটা আছে লাইটিং। জি, অনেক কোয়ালিটি আছে।
অনেক দামি কম দামি সবাই আছে।
হুম হুম, অনেক প্রচুর জুতা আছে। দেখেন এখানে, এই দেখেন পাথরের জুতা আছে, দেখেন পুঁতির জুতা, অনেক সুন্দর।
এটা আছে 100 টাকা মাত্র।
শুধু 100 টাকা। কি কয়? শুধু 100, 100 টাকা জোড়া।
মাল কি আমার
হ্যাঁ, এটা কত?
175, 2100, 2100।
175। হ্যাঁ, এটা কত? আমার হাতেরটা লাইট আছে না? কত এটা বাবা?
এটা আপনার 130 টাকা।
130 টাকা। এটা কত আমার? এটা কি লাইট আছে?
এটা 85 টাকা।
শুধু 85, শুধু 85 টাকা।
আমাদের এখানে দামি কম দামি
দামে কম নয়, সকল গ্রুপে আছে, ভ্যারাইটিস আছে,
বুঝছি, সব আছে, সব আছে, শুধু 85 টাকা। হ্যাঁ, এখানে দেখেন অনেক সুন্দর জুতা আছে, দেখেন প্রচুর জুতা আছে।
কালেকশনও শেষ নাই।
অনেক সুন্দর জুতা। জেলিসুল না?
জি জি
জেলিসুল। এই জুতাটা একটু দেখাই তো। এটা এটা কত রিপন ভাইটা কত? হ্যাঁ, 80 টাকা। এটা 80 টাকা, 80 টাকা।
এ ভাই, এটা আছে 100 টাকা। দেখেন কত সুন্দর, 100, অনেক সুন্দর কাচুপি আবার অনেক সুন্দর।
100 টাকা। হ্যাঁ, কত সুন্দর। কাঠচুপি 100 টাকা না?
জি 100 টাকা।
100 টাকা। শোলটা তো মানে ভালো না? ক্র্যাপ শোল।
চলো ভালো।
হ্যাঁ, শোলটা ভালো। 100 টাকা না? বাবাটা ধরো।
জি 100 টাকা।
হ্যাঁ,
তারপরে বাচ্চা অনেক আইটেম আছে, মানে
বাচ্চা অনেক কোয়ালিটি আছে,
এখানে ওরা অনেক, হ্যাঁ, এখানে অনেক জুতা আছে, বাচ্চাদের জুতা।
ভিডিও কল দিলে ইনশাল্লাহ অনেক আইটেম দেখানো যাবে।
হ্যাঁ, প্রচুর জুতা আছে দেখেন,
তারপরে বাচ্চাদের আবার পিউ মালও আছে ভাই।
পিউ জুতা আছে। হ্যাঁ
এই যে পিউ জুতাগুলো
জি, এগুলি বক্স হবে, এটাতে বক্স হবে না?
বক্স বক্স এটা ব্যান করতে পারবো, কোনো সমস্যা নেই।
বক্স হবে, হ্যাঁ। আচ্ছা
এটি মানে যে কোনো সমস্যা হলে রিটার্ন দিতে পারবো।
6 মাসের গ্যারান্টি।
ঠিক আছে, এটাতে বক্স হবে। এটা কি রেটটা কি কত?
240 টাকা পড়বে, 240।
240 টাকা। এটা 240 টাকা পড়বে।
এই যে এটা আছে আপনার 260 টাকা, 6 নয়।
জি, 260, 6 9 না?
জি
জি অনেক নতুন একটা মাল আছে সব।
260 টাকা। এটা তো বক্স হবে, পিউ জুতা সব বক্স হবে, পিউ জুতা যা আছে সবগুলোতেই বক্স হবে।
এই যে এগুলো
নতুন একটা মাল আছে স্টেপ,
আচ্ছা জি
এই যে এই মালটা আছে আপনার,
এগুলো দেখতে পারেন।
ভাইয়া, এই জুতাটা একটু ধরেন আমার হাতের থেকে। হ্যাঁ, এটা 230 টাকা পিউ জুতা না?
এটা 230 টাকা মাত্র। জি পিও জুতা, জি কিন্তু অনেক সুন্দর একটা জুতা।
230 টাকা। সুন্দর। সুন্দর, এটা সুন্দর, সাদা শোলের মধ্যে না এটা?
তারপরে পিউর মধ্যে আরো অনেক আইটেম আছে ইনশাল্লাহ, আরো ইনশাল্লাহ আরো আইটেম আসবে ভাই।
জি বাবা, এটা একটু ধরে তো। হ্যাঁ জি, ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, পিউ।
এই যে এটা আছে আপনার লাইট 130 টাকা মাত্র, ক্যারেপসুলের মধ্যে।
আচ্ছা, এটা ক্র্যাপ শোলের মধ্যে না? ক্র্যাপ শোলের মধ্যে 130 টাকা, 130 টাকা।
জি এটা আছে আপনার 100 টাকা, 100 টাকা সেলাই করা,
হ্যাঁ, বাচ্চাদের সুন্দর জুতা। হ্যাঁ, 100 টাকা জোড়া।
সেলাই করা
ও, সেলাই করা আছে। হ্যাঁ দেখেন এখানে সেলাই করা আছে সাইডে।
বাচ্চাদের অনেক আছে, জেন্টসের
100 কত টাকা? 130 টাকা।
না 100 টাকা
মাত্র 100 টাকা।
ও, শুধু 100 টাকা, 100 টাকা।
শুধু 100।
লেডিস কালেকশন আছে,
এটা কত অরিবন ভাই?
এটা পড়বে 90 টাকা ভাই।
90 টাকা। দেখছেন নি অবস্থা? ভৈরবের মানুষ তো আসলে আপনারা মানে বেশি খারাপ, এত সস্তা দামে জুতা কেমনি বেচেন আপনারা?
এই যে এগুলো আছে 190 টাকা।
অনেকেই কমপ্লেন করে কি জানেননি, কয় এই জুতার দামগুলো কম কয় এরা।
স্টেপ আছে আবার 6 9 1 আছে।
আমার হাতেরটা কত?
সব দেয় 190।
আমার হাতেরটা কত? 190, 190 টাকা। এগুলি সব এখানে চামড়ার জুতা আছে, এই ফাঁকে দা চামড়ার জুতা যাইতেছে গা, এগুলি চামড়ার জুতা।
যে সব চামড়া
আছে আমাদের কাছে
আমাদের কেস
ক্যাটস আছে না? হ্যাঁ, সুন্দর, ব্যতিক্রমী ক্যাটস।
এটা 6 নাকি।
এখন মোজা আছে, মোজা নিতে পারবে।
মোজা মাল আছে,
আচ্ছা, মোজা জুতো আছে না এগুলি?
এখন মজা আছে।
এগুলো রেট অনেক কম ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন তো শোনো, সবসময় যারা হাঁটাহাঁটি করে, হ্যাঁ, বা যারা জিন্সের প্যান্ট পরে, এরা কিন্তু সবসময় ক্যাটস পরে, অলওয়েজ ক্যাটস পরে।
জি কাছে
হ্যাঁ, এরা শীত গরম না, সবসময় ক্যাটস পরে।
সবসময় পরে
তারপরে এই যে চামড়ার অনেক ডিজাইন আছে আমাদের মধ্যে, বেল, বেল ছাড়া দুই ফিতা আংটা, মিল সাইজ, ওভার সাইজ, মানে ইনশাল্লাহ সকল ধরনের আল্লাহর রহমতে আমাদের এখানে সকল ধরনের জুতা আছে ইনশাল্লাহ, যে যেরকম নিতেছে।
জি জি জি, দিতে পারবেন, দিতে পারবেন। আচ্ছা, একটু ওভারঅলটা জানি, বেল্ট ছাড়া জুতাগুলা কেমন দাম চামড়ার?
বেল ছাড়া যেগুলো আছে এগুলো 200 210 টাকা পড়বে।
200 210 বেল্ট ছাড়াটা। আর বেল্ট ওলাটা
জি, আর বেল মিল সাইজ পড়বে আপনার 240 টাকা, আর ওভার সাইজ পড়বে 260 টাকা।
মিল সাইজটা ওভার 260, 240, 260।
জি,
ওকে, আর কালার হবে মানে মাস্টার কালার এবং ইয়া কালার হয় না?
এই যে দেন আরেকটা মাল আছে, 240।
নতুন নতুন কালেকশন আছে।
এটা একটু উঁচা জুতাটা না?
জি,
না ওটা নেশার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা তো না, মানে সাধারণত অনেকে আবার একটু ফ্ল্যাট থাকে এর মধ্যে, হ্যাঁ পাতলা থাকে।
ওই চেন
চেন দেওয়া দিছে,
হ্যাঁ, কেমন প্রাইস এটা ভাইয়া?
চেন দিয়ে দিছে।
এটা 240 টাকা।
240।
অনেক সুন্দর একটা জুতো।
হ্যাঁ সুন্দর না? হ্যাঁ সুন্দর, গেটআপটা সুন্দর। 240।
জি, এটার মধ্যে হ্যাঁ কালার আছে, কালার আছে।
কালার হবে না? কালার হবে।
জি, তারপরে মোজা মাল যারা নিতে চায় ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে মাল আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা জি, নিতে পারবে, রেটে কম আছে।
লেটও কম আছে।
উচ্চার মধ্যে মারলে দেখেন আনকমন নতুন ভালো চলতেছে।
সুন্দর। এটা আপন সুজের জুতা না ভাই?
যে আপন সুযোগ
এটা কত?
যে 300 টাকা, যে 300 টাকা জোড়া পড়বে।
300 টাকা জোড়া পড়বে, 3600 টাকা ডজন। কালার দুইটা হবে না?
জি আরো আছে
একটা মিষ্টি মিষ্টি কালার 225 টাকা, 225 টাকা।
তারপরে এই যে এটা আছে আপনার 225 টাকা, 225।
দেন আনকমনের মধ্যে পিওর মধ্যে
এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা আনকমন পিউ জুতা না এর মধ্যে?
যে এটা আপন ছিল
হ্যাঁ, আপন সুজের জুতা। এটা কত ভাইজান?
350 টাকা।
350।
এই যে এটা আছে
জি জুতাটা সুন্দর আছে,
এটা সুন্দর, হ্যাঁ 250।
250 মাত্র, 250। এই দেখেন ভাই আমাদের ঈদের কালেকশন গুলো, মানে
জি,
ঈদের কালেকশন আছে, অনেক
অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
এই দেখেন এখানে অনেক জুতা, অনেক
অনেক আইটেম আছে,
এই যে মালগুলা একবারে নতুন কালেকশন, এটা সোলটা কিন্তু একবারে নতুন ভাই, দেখছেন আর আপনি এই সোলটা দেন কত হালকা, একবারে চাইনা।
জুতা। হ্যাঁ হ্যাঁ, না না দেখি না না, ফিনিশিংটা সুন্দর না?
জি
হাওয়াই সোলের মধ্যে ফিনিশিংটা দেখেন কত চমৎকার একটা ফিনিশিং।
জি, এটা 350 টাকা পড়বে এটা।
এটা কত ভাইজান? 350 টাকা। আপনের জুতা গ্যারান্টি আছে।
হ্যাঁ, 3 মাসের ফুল গ্যারান্টি জি
হ্যাঁ, এখানে এখান থেকে যে জুতাগুলো নেবেন, যেগুলোতে আপন লেখা থাকবে, এগুলিতে 3 মাসের গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি হবে।
জি।
3 মাসে একদম ফুল গ্যারান্টি, আপনাকে যে কোনো সমস্যা উনি ফেস করবে।
তারপরে
এমালা দেখেন, এমালা ভালো চলতেছে।
এটা না? হ্যাঁ, এটা সুন্দর।
এই মালগুলো ভালো চলে, 225।
225 টাকা না?
এই যে এটার মধ্যে আবার উষার মধ্যে আছে, এটা
কালার আছে, এটা অনেকটি কালার আছে,
আচ্ছা,
290।
290, 290।
আর অনেক কালেকশন আছে, এদিক দিয়ে আছে
এটা আপনার জুতা না?
জি জি।
290 টাকা।
তারপরে কিন্তু আমাদের কাছে এই যে আমাদের শিলের মধ্যে কম রেটের মধ্যে মাল আছে।
জি, কম দামের জুতা না? দুই ফিতার জুতা।
যে এই যে 100 টাকা শুধু, ওভার সাইজ
এগুলি একটু বয়স্ক মানুষ যারা আছে বা যারা একটু সুন্দর সুন্দর জুতা আসলে পছন্দ করবেন, এরা নিতে পারবে। এটা কত? 100 টাকা?
100 টাকা। জি,
মাত্র 100 টাকা।
100 টাকা।
আবার বিয়ার কারচুপি আছে,
আচ্ছা,
মেল সাইজ, ওভার সাইজ আছে, যে হাওয়াই সোল আছে, বাংলা সোলের মধ্যে আছে।
হাউস সোলের মধ্যে না? এগুলি কেমন হবে প্রাইসটা?
এটা পড়বো আপাতত এখন 260 টাকা।
260, 260। আচ্ছা রিপন ভাই, একটা কথা, অনেকে ভিডিও করতেছে, কইতেছে যে 8-10 দিন দামটা ঠিক
বাংলাটা আছে আবার
জি রেট বাড়বে।
থাকতে পারবে, এরপর দাম বাইরে যাবে গা।
জি জি, প্রত্যেকদিনই রেট বাড়তেছে ইনশাল্লাহ এখন মালে।
এটা কি পারতেছে না? কারণ যেহেতু রোজা আসতেছে, এখন তো স্বাভাবিকভাবে মানুষ একটু কালেকশন করে ফেলতেছে।
জি জি জি
আর যারা একটু আগে নেবেন তারা একটু আগে জিতবেন, আগে জিতবেন।
জি জি,
কমের মধ্যে আছে,
ফোমের মধ্যে না? হ্যাঁ, আরামদায়ক জুতা। কেমন হবে প্রাইস?
এটা 195 টাকা আমাদের সিলের।
195। চেনের জুতা, শিলের জুতা, চেনের জুতা 3 মাসের গ্যারান্টি আছে, 195 টাকা।
যে দোকানে সেলের গ্যারান্টি।
আচ্ছা
ভাই এটা কিন্তু আবার কম আছে,
এর মধ্যে আরো অনেক কালার
জি ভাই,
এটা আবার 140
আছে, ডিজাইন আছে।
মানে ইয়ার ছাড়া, ইয়ার ছাড়া লোকাল যেটা 140, 140।
টাকা লোকাল। জি এটা 140।
এই জুতাটা সুন্দর, হ্যাঁ, এই মালটা নতুন আসছে না?
তারপরে এই মালগুলো খুব
হ্যাঁ, আমি সোমবার দোকানে দেখে গেছি, এটা 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, সুন্দর।
অনেক সুন্দর একটা।